ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যা সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। সূরা জিন, সূরা জিন অথবা পরী বাধ্য করিতে হইলে সূরা জিন 900 বার পড়িবে। ইহাতে জিন পরী হাসিল হইবে এবং বাধ্য থাকিবে। কাহারও উপর জিন বা ভূতের আসর হইলে 9 বার সূরা জিন পড়িয়া 9 দিন ঝাড়িবে, ইহাতে আসর দূর হয়ে যাইবে। তো এখানে রহস্য আছে, তো ওটা আরেকদিন আপনাদের বলে দেব। এগুলো আপনাদের পুরনো কিতাব থেকে দিতেছি, 100 বছরের পুরনো কিতাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তো আরেকবার বলে দেই, সূরা জিন, জিন অথবা পরী বাধ্য করিতে হইলে সূরা জিন 900 বার পড়িবে, ইহাতে জিন পরী হাসিল হইবে এবং বাধ্য থাকিবে। কাহারও উপর জিন বা ভূতের আসর হইলে 9 বার সূরা জিন পড়িয়া 9 দিন ঝাড়িবে, ইহাতেও আসর দূর হয়ে যাইবে। আসসালামু আলাইকুম।